দেখো আকাশ মেঘে ঢাকা একদিকে, আবার একদিকে শরতের পেজা তুলোর মতো। তাও মনে হচ্ছে মা আসছে। চলো, সুপ্রভাত সবাইকে, আমার পরিবারে স্বাগত। ছাদে এসছি সকালবেলায় পুজো করতে, তাই ছাদে দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো মাছ বের করে রেখেছি, আলু ভাজছি, ছেলেকে খেতে দেবো, আর একটু টিফিন নিয়ে যাবে। আর এদিকে বাঁধাকপি কেটে রেখেছি, বাঁধাকপিটা না তরকারি করবো না, আর এটা বড়া করবো। বাঁধাকপি একটু রসুন ফোড়ন, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভাজবো, আর বাঁধাকপি তরকারি ভালো লাগছে না এখন। আর এদিকে মশলা করে রেখেছি, এই আর কি মশলা করে রেখেছি। এবার যাই টুক করে বিছানাটা গুছিয়ে নিই। আর এই পুতুলগুলো দেখো, এগুলো না টেডিগুলো সব আমি বানিয়েছিলাম। ওটা হচ্ছে জেরি, আর এটা স্লিপিং টেডি, আর ওই কুশনটা, এই গোলাপ কুশনটা বানাতে খুব কষ্ট হয়, হাতে খুব লাগে জানো, কাপড়টা খুব মোটা, সেলাই করতে খুব মানে এটা হাতে ছাড়া হবেও না, ফিনিশিংটা করার সময় খুব লাগে। যাই কী করবো, এখন তো কেউ এই ঘরে শোয় না, তাই এই ঘরেই বসিয়ে রাখলাম এগুলোকে, বসো তোমরা এখানেই বসে থাকো, এই আর কি। চলো টেডিগুলো কেমন লাগছে একটু বলো তোমরা। আরও অনেক কিছু বানিয়ে রেখেছি, কিন্তু সেটা এখানে এখন দেখাতে পারছি না। তোলা আছে, একটা বড় টেডি আছে পুরো মানুষের সমান বসে থাকলে, সেটাকে আর বের করা হয়নি, তুলো ভরা হয়নি এখনও। ওই চলো একটা জিনিস দেখাই।
কালকে সন্ধেবেলায় আমার ভাইয়ের বউ এসেছিলো আমার ছেলের জন্য একটা, দেখো টি শার্ট দিয়ে গেল। টি শার্টটা দিয়ে গেছে, তোমরা যেমন রং দেখছো ঠিক সেরকম রং, এত সুন্দর না। আর দাঁড়াও, কাগজ প্যাকেটটা কটকট করছে, এত নরম, কি সফট। আর এই রঙের ইয়ে না আমার ছেলে কোনো দিন পরেনি। আর আমার ছেলে এমনিতেই টকটকে ফর্সা, ফলে সবই মানায়। তাছাড়াও এটা যারা পরবে তাদেরই ভালো লাগে। আর আমার ছেলে তো খুবই খুশি। আমার ছেলে মেয়ের না মানে চাহিদাটা ওদের অত না, ছেলে বলো মেয়ে বলো, তোমাকে ওরা কখনো কোনো জিনিস নিয়ে দামের বিচার করে না, কোনো সময় কোনো ইয়ে দেখে না। ওকে ভালো হয়ে বেশি যদি কেউ একটা 10 টাকার চকলেট কিনে দেয়, তাতেও আমার ছেলে মেয়েরা খুব খুশি হয়। এই একটা ছেলে মেয়ের গুণ বলো যাই বলো সেটাই। তো খুব খুশি, মামা দিয়েছে, তাই একটু তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা বলো কেমন লাগলো রংটা।
চলো এবার রান্না করে নিলাম, একটু মাছের ঝোল করলাম, বেশি কিছু করি না, মাছের ঝোল করেছি। চলো দুপুরে খাওয়ার সময় দেখাবো। এই যে বাঁধাকপিটা ভেজে নিয়েছি, আর একটু বাঁধাকপির বড়া, আর এই মাছ আছে সকালের জন্য একটু করে রেখেছি। আর একটু আচার নিলাম, বহু দিন পর একটু আচার খেতে ইচ্ছা করলো।
এরপর আর কিছু করিনি। এই দেখো বিকেলবেলায় এসছি ব্যালকনিতে দাঁড়িয়ে, আকাশটা দেখো কি ভালো লাগছে না, ওই যে দূরে সূর্যাস্ত যাচ্ছে, কি ভালো লাগছে। সে আমার মানে আকাশটা দেখে মনে হচ্ছে কি ছোটোবেলায় দেখতাম সেই সিনারি হতো ঠাকুরের পুজো প্যান্ডেলে, সেই সিনারির মেঘগুলো কিন্তু এরকমই দেখাতো। বিভিন্ন পুজো, দুর্গা পুজো, কালী পুজো, খুব সিনারি। এখন অত সিনারি দেখা যায় না। ছোটোবেলায় কিন্তু আমরা মানে সিনারি দেখতে বেশি পছন্দ করতাম। আর এই নিচে দেখো কি করেছে, বোল্ডারগুলো তুলে এগুলো কিন্তু আর সেটও করেনি। এই যে গ্যাসের লাইনের জন্য বলছে করবো, দেখি কি করে। আর গাছটা কি ভালো ফুলটা হয়েছে, ভালো লাগছে দেখতে। মা আসার আগে প্রকৃতিকে সাজিয়ে নিচ্ছে, এই আর কি। আর ওই যে নিচে আমাদের এটা চলে যাচ্ছে বাড়ি, ওকে বললাম চাবি দিয়ে দাও, চাবিটা আমাকে দিয়ে দাও, ও চাবি দিয়ে দিল। দেখো আকাশটা কি ভালো লাগছে। চলো এবার বিকেলে রান্নার বেশি কিছু করবো না, এই যে দুটো ডিম সিদ্ধ বসিয়ে দিলাম, ডিম রান্না করব। আর ভাই না একটু পেঁপের তরকারি দিয়ে গেছে, কি দিয়ে করেছে জানো? চলো তোমাদেরকে বলবো। আর এই যে মশলা করা আছে, করব, ডিম রান্না করব। আর এখানে ভাত আছে, ওই আলুটা দিয়ে ভাইকে, ছেলেকে ডিম দেবো। আর দুধ গরম করেছিলাম, একটু চা খেলাম, দুধের চাটা রেখে দেবো ঠান্ডা হলে। এই যে এই আর কি। চলো চাটা খাওয়া হয়ে গেছে একটু আগে। এই যে বিছানাটাকে পরিষ্কার করে নিলাম। বিকেলবেলা হয় কি, সকালবেলায় কি দুপুরবেলায় তো এই ঘরে আমি শুই, তাই দুবার করে করতাম। বিকেলবেলা একটু পরিষ্কার করে নিলাম। আর বাসের ঘরটা তো আগেই পরিষ্কার করা, কেউ শোয় না। সবাইকে শুভ বিকেলের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই। এবার এই চা খেলাম জানো তো, চা খেতে খেতে কিছুটা কাজ করলাম। বিকেলে ঘুম থেকে উঠে বিছানাটাকে একটু পরিষ্কার করে নিলাম। আর ওই ঘরেরটা তো একবার করলেই হয়ে যায়, কেন এটা তো কেউ শুই না। আর এটাতে আমি দুপুরে একটু শুয়েছিলাম, তাই একটু করে নিলাম চা খেতে। তারপরে এবার একটু বসেছি, ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, দেখেছো ভাত আছে। আর আমার ভাই পেঁপে দিয়ে একটা তরকারি দিয়ে গেছে, বড়া তোমাদের আমি দেখালাম। ওটা কিসের বড়া জানো? ওটা কিন্তু ছোলার ডালের না, আমি কালকে করেছিলাম ছোলার ডালের বড়া। ভাই সেটা শুনেই আমি একটু দিয়েছিলাম বলে ওর ভালো লেগেছিলো। ও বলছে আমি তো ছোলা ভিজিয়ে রেখেছি, সেটা দিয়ে করা যাবে না দিদি? বললাম হ্যাঁ কেন করা যাবে না, দেখ ট্রাই করে। সেটা দিয়ে করেছে, আমি একটু মুখে দিয়ে দেখেছি, খুব ভালো হয়েছে জানো। ছোলাটা যে আমরা কাঁচা ছোলা খাই সেটা ভিজিয়ে সেটা দিয়ে বড়া করেছে, করে পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি করেছে। তো রাত্রিবেলা হয়ে যাবে আমার আর ছেলের। আর একটু মাছ আছে, বাঁধাকপি যে করেছিলাম সকালবেলা সেটাও আছে, কালকে সকালে আমদি হয়ে যাবে। এবার রাত্রে সকালে বিকেলের দিকে একটু বাজারে যাব, দেখি যদি চিকেন টিকেন কিছু আনতে পারি বা যাই হোক কিছু আনতে পারি, তাহলে যাব, রান্না করবো এসে, ওটাই আর কি প্ল্যান করে রেখেছি। দেখা যাক। তা তোমাদেরকে অনেক ভালোবাসা জানাই, তোমরা এত ধৈর্য নিয়ে আমার ভিডিওটা দেখলে। যে যেখান থেকে দেখছো, হ্যাঁ একটু সাবস্ক্রাইব করে দিও youtube থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকা বেল নোটিফিকেশানটা, সব নোটিফিকেশান অল করে দিও, বেল নোটিফিকেশানটা টাচ করে অল করে দিও, তাহলে তোমাদের সমস্ত পোস্টগুলো তোমাদের সামনে যাবে। একটু ভিডিওগুলো আমার দেখে দাও তোমরা, তাহলে আমার ভালো লাগবে আর উৎসাহ পাবো নতুন করে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করে দিও। অনেক ভালোবাসা তোমাদের। আজকের মতো এখানেই, বাই।